দেখতে পাচ্ছেন
অনেক বেশি, অনেক বেশি বিদেশি মেহমানের আগমন অনেক বেশি। বিদেশি মেহমানদের পাহারাদারির জন্য, তাদের সেবা শুশ্রূষার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে দিতেছি।
যে সকল মুসল্লিরা সারা বাংলাদেশ থেকে এসেছে বিশ্ব ইজতেমাতে, যারা অসুস্থ হচ্ছে তাদের সেবা কেন্দ্রের জন্য কতটি আপনাদের থেকে করা হয়েছে, প্রাথমিক মেডিকেল সেবার জন্য কতটি বুথ তৈরি করা হয়েছে একটু যদি বলতেন।
তাদের তাদের মেডিকেল চিকিৎসা দেওয়ার জন্য তাদের মেডিকেল টিম গঠন করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ, তাদের কোনো সমস্যা হইতেছে না।
এবার প্রথম পর্যায়ে কত জেলা অংশগ্রহণ করেছে?
প্রথম পর্যায়ে বত্রিশ জেলা অংশগ্রহণ করছে, আবার হ্যাঁ
বত্রিশ জেলার ভিতরে আনুমানিক কত হাজার লোকের সমাগম বা কত লক্ষ লোকের সমাগম হয়েছে আপনার একটু?
আনুমানিক বিশ লক্ষ লোকের সমাগম হয়েছে।
এখন প্রথম পর্যায়ে বিশ লক্ষ লোক এখন অবস্থান আছে।
জি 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 জি
তো দেশবাসী এবং ফ্যামিলি পরিবার পরিজনের এত লোকের সমাগমের মধ্যে যেহেতু প্রথম জুমা অনুষ্ঠিত হয়েছে, দেশবাসী এবং ফ্যামিলি পরিবারের জন্য কি দোয়া করলেন এবার আপনি?
আমরা এই দেশের ভবিষ্যতের জন্য দোয়া করছি, দেশের যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি পায়, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, সমস্ত মানুষের সুস্থতার জন্য দোয়া করছি। জি,
এবারের যেহেতু একটি সংঘর্ষের কারণে বিভক্ত হয়েছে, বিভক্তের কারণে এবার ইজতেমাটা আসলে কিরকম ভাবে দেখছেন আপনারা যারা এখানে উপস্থিত আছেন?
যারা হকের পথে আছে তারা চির চিরদিনই হকের পথে থাকবে এবং আল্লাহ তাআলা তাদেরকে প্রতিষ্ঠিত করবেন। যারা হকের পথে নাই আল্লাহ তাআলা তাদেরকে বাতিলকে ধ্বংস করে দিবেন, উঠায় নেবেন। এইটাই।
তাদের প্রতি কোনো বার্তা আছে কিনা বা
না, তাদের প্রতি কোনো বার্তা নাই। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক, তারা সংশোধনের পথে চলে আসুক, এটা আমরা চাই।
আপনারা চান সংশোধন করে তারাও আপনাদের সাথে আসুক, এটা হচ্ছে যে মূল বিষয়টা।
হ্যাঁ, চলে আসুক। জি জি, মূল বিষয়।
তো আপনার সাথে একটু কথা বলবো। আজকে জুমার নামাজ আদায় করলেন, পবিত্র জুমার নামাজ কেমন? আপনি আজকে কি চাইলেন আল্লাহর কাছে?
আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ পাক আমার আমারে রাসূলের রোয়াজা দেখানোর নসিব করিও, এবং প্লাস জীবনের গুনাহ আল্লাহর কাছে মাপ চাইলাম যে আল্লাহ তুমি সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিও, এটাই তোমার কাছে চাওয়া আর কি। আল্লাহ তুমি তো সর্বকিছুর মালিক, উনি ইচ্ছা করলে এই জামাতের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে।
আমরা যেটা জানি যে হজের পরেই হচ্ছে যে বিশ্ব ইজতেমা, এখানে আজকে নামাজ পড়ে আপনার কেমন লাগলো?
এই বিশ্ব ইজতেমা খুব ভালো লাগছে, এর চেয়ে বড় জামাত আর বাংলাদেশে কোথাও হয়নি আর হবেও না। এই বিশ্ব ইজতেমা যাকে বলা হয় এটাই সবচেয়ে বড়, মানে হজের পরেই এটাই বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা এটার কোনো তুলনাই হয় না। এটা আসলেই মনের আনন্দ আসে, যত কষ্টই হোক খুব ভালো লাগে আসলে।
আবেগের জায়গাটা যদি একটু জানতে চাই, মানে এখানটায় আসলে মানুষের যত পাষাণ লোকই হোক না কেন, আমরা যেটা জানি যে মানুষের মনটা নরম হয়ে যায়, আবেগের জায়গা চলে আসে, আল্লাহর ধ্যান জ্ঞানের।
আল্লাহর ধ্যান খেনে আইসা পরে মানুষের মন নরম হয়। এত বড় জামাতে নামাজ পড়া বিশাল ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে তো আল্লাহ পাক দেয়নি, যার ভাগ্যে আছে তে এই বড় জামাতে নামাজ পড়তে পারে। আল্লাহ পাক এই নামাজের উসিলা এখানে লক্ষ লক্ষ লোক আছে, এর মধ্যে যদি একজন আল্লাহর ওলি থাকে তার উসিলা আমাদের সবার গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবকিছুর মালিক।
আপনি কি এখানকার স্থানীয় না আসছেন?
না, আমি এখানে আসছি, এখানে এসেছি, আমি ঢাকা থেকে আসছি।
মানে কোন জেলা থেকে আসছেন? ঢাকা থেকে।
হ্যাঁ,
আর কতদিন থাকবেন? পুরোটা শেষ করবেন নাকি না
না আমি আজকে চলে যাব, আবার আবার আসতে পারি ইনশাল্লাহ।
জুমার নামাজ পড়তে আসছেন?
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বরকাত।
ঠিক আছে। দর্শক, যেমনটি দেখছিলেন আমরা আমরা কথা বলছিলাম পাহারাদার অবস্থায় যারা আছেন, আপনারা দেখছেন যে সকলে এখানে উপস্থিত আছেন এবং দু পর্যায়ে যেহেতু এখন বিশ্ব ইজতেমা আজকেই প্রথম জুমার নামাজ আদায় হয়েছে কিছুক্ষণ আগেই, সকলে তাদের অনুভূতির কথা জানাচ্ছে এবং টঙ্গী ইজতেমার ময়দানে যে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে সেই বিশ্ব ইজতেমার আজকে এই যে আমরা এখন এই অবস্থায় দাঁড়িয়ে আছি ঠিক টঙ্গী কামার ব্রিজের এখানটায় জুমার নামাজের সময় আমরা দেখেছি যে সকল ধরনের যান চলাচল আবদুল্লাপুর থেকে কামারপাড়ার এই পর্যন্ত সকল যান চলাচল বন্ধ রাখা হয়েছে, যেহেতু এত পরিমাণের মানুষ জুমা নামাজ আদায় করার জন্য এই মেইন সড়কগুলিতেও মানুষের সমাগম হয়েছে এবং তারা এখানে জুমা নামাজ আদায় করেছে। জুমা নামাজের পরেই আবার এখানটায় অনুষ্ঠিত হয়েছে, এই প্রতি বছরই হয়ে থাকে। আমরা যে জিনিসটা দেখেছি যে জুমার নামাজের পরে হয়ে থাকে যে সকল মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছেন অনেকের জানাজা হয়ে থাকে, সেই জানাজাও এখানে অনুষ্ঠিত হয়েছে। মানুষের একটা একটি আবেগের জায়গা, সেই আবেগের জায়গা থেকে এত বড় একটি জামায়াতের সাথে অনেকেই আসে যারা দূর দূরান্ত থেকে আসে এই জুমা নামাজ আদায় করার জন্য। এই জুমা নামাজ আদায়ের পরে তারা আবার চলে যাচ্ছেন এবং আবার তাদের দিনের কাজ শেষ করে আবার এখানে আবার অংশগ্রহণ করছেন। তবে আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনারা দেখছেন যে এখানে পাহারাদার অবস্থায় যে সকল বিদেশি দেশি যে সকল মুসল্লিরা এই ইজতেমায় এসেছেন তাদেরই পাহারাদার জন্য এই সকল মুসল্লিরা এখানে অবস্থান করছেন। আমরা আরেকজনের সাথে যুক্ত হব। এই যে আপনি একটি একটি দিনের কাজ করছেন, নবী আলার যে সমস্ত মানুষজন আসে বিদেশি এবং দেশি মানুষ যারা এখানে বিশ্ব ইজতেমায় আছেন, আপনি পাহারাদার হয়ে কাজ করছেন, এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে? আবেগের জায়গা থেকে কেমন লাগছে একটু যদি বলতেন।
খুব ভালো লাগছে, খুব ভালোই লাগেছে। হ্যাঁ, খুব শৃঙ্খলাভাবে আমরা এই কাজ করতেছি।
আর ভালো কথা কইতে পারে।
শেষ শেষ হয়েছে, ক্লোজ দেন, ক্লোজ দেন, ক্লোজ দেন, ক্লোজ দেন।
হ্যাঁ,
জি।
মেন রোডে চলে যাই।
তো দর্শক, যেমনটি দেখছিলেন যে আসলে এখানটায় নামাজের পরেই নামাজের পরেই আবার যান চলাচল শুরু হয়েছে এখানটায় ঠিক আগের মতো করে। এখন শত শত মুসল্লি যারা ছিলেন তারা এখানে অংশগ্রহণ করেছেন। আশেপাশের এলাকার যে সমস্ত মানুষ আছে তারাও এই ইজতেমায় হচ্ছে যে জুমা নামাজ আদায় করার পরে সকলে এখন ijtema থেকে মানুষজন বেরোচ্ছে। আপনারা দেখছেন যে প্রথম জুমার নামাজ আদায় হয়েছে। কাকা একটু কথা বলি, হ্যাঁ, আজকে পবিত্র জুমার নামাজ আদায় করলেন, কেমন লাগলো?
না ভালো, আল্লাহর রহমতে ভালো।
কি দোয়া করলেন?
দোয়া আছে, আল্লাহর রাস্তায় আইসে আল্লাহর ইসি দোয়া হচ্ছে, আল্লাহর রহমতে আল্লাহ যাতে জান্নাতবাসী হয়, আমরা সবাই মিলে এই দোয়া হচ্ছি।
কতবার আসলেন এই ইজতেমাতে?
আমি আজ তিন চার বছর ধরে আইছি, চার পাঁচ বছর ধরে আইছি, প্রত্যেক বছর আসি
প্রতি বছরই আসেন? ঠিক আছে।
আল্লাহর রহমতে।
তো যেমনটি শুনছিলেন যে অনেকে অনেকবার চলে আসেন। তো ijtema থেকে পবিত্র জুমার নামাজ শেষ হয়ে আজকে এই ময়দান থেকে বেরোচ্ছেন অনেকেই অনেকেই আশেপাশের যারা আছেন তারা এই পবিত্র জুমার নামাজ এত মুসল্লিদের মধ্যে আদায় করার পরে তারা ফিরছেন। আপনারা জানেন যে এই মেইন সড়কটিতে, আমি বারবারই বলছি, এই মেইন সড়কটিতে ছিল দীর্ঘ সময়ের জন্য বন্ধ ছিল, কারণ জুমা নামাজের জন্য এই মেইন সড়কেও নামাজ আদায় করেছে ধর্মপ্রাণ মুসলমানরা। তারা হচ্ছে জুমা নামাজ আদায়ের জন্য সেই যান চলাচল বন্ধ ছিল। এখন যেহেতু নামাজ শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার পরেই আবার যান চলাচল স্বাভাবিক শুরু হয়েছে। আপনারা দেখছেন যে কথা বলি, জুমা নামাজ আদায় হয়েছে আজকে, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
কি কি দোয়া করলে?
অনেক সবার জন্য দোয়া করলাম, সবাই যাতে অনেকদিন বেঁচে থাকে, আবার যাতে আমরা পরে ইজতেমায় আসতে পারি সেই জন্য দোয়া করলাম।
ijtema আসছো নাকি না বাসা কাছাকাছি?
বাসায় কাছাকাছি।
ও বাসা কাছাকাছি, ইজতেমাতে গিয়ে জুমা নামাজ আদায় করেছো।
জি,
বাবা মার জন্য কি দোয়া করলে আল্লাহর কাছে মন ভরে?
মন ভরে দোয়া করেছি, দাদা দাদির জন্য, সবার জন্য দোয়া করেছি।
কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
দোয়া করেছো? আল্লাহর কাছে কি চাইছো?
হ্যাঁ অবশ্যই, অনেক কিছু চাই।
ঠিক আছে।
যেমনটি শুনছিলেন, আপনারা দেখছেন যে পবিত্র জুমার নামাজের পরেই বিশ্ব ইজতেমার আজকে প্রথম জুমা অনুষ্ঠিত হয়েছে। সেই জুমার পরেই ধর্মপ্রাণ মুসলমানরা আজকে এখানে জুমা নামাজ শেষ করে এখানে বের হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। জুমার নামাজ আদায় করেছেন আজকে, কেমন লেগেছে?
জি, ভালো লেগেছে।
আল্লাহর কাছে কি চাইলেন, কি দোয়া করলেন?
আল্লাহর কাছে অনেক কিছু চাওয়া পাওয়া ছিল, চাওয়া পাওয়া করে নিয়েছি।
প্রতি বছরে আপনার তো বাসা কি এখানে না ইজতেমা আসেন?
আমার বাসা অনেক দূরে, তিন নম্বর গেট, আনসার একাডেমি গেটের সামনে।
সেখান থেকে জুমা নামাজ আদায় করতে এসেছেন, তো প্রতি বছরে কি আসেন?
জি, ইনশাল্লাহ ভালো লাগে।
কেমন লাগে? ঠিক আছে দর্শক, যেমনটি শুনছিলেন, তো আপনিও জুমা নামাজ আদায় করেছেন, কেমন লেগেছে আজকে প্রথম
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, প্রথম পর্বে আসছি। আমার হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা নিরাপত্তা কেমন দেখছেন?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ অনেক পর্যাপ্ত পরিমাণে আলহামদুলিল্লাহ। অন্যান্য বারের চেয়ে প্রশাসনের তৎপরতা এবার বেশি ইনশাল্লাহ। চতুর্দিক
মানুষ মানে কোনো বিশৃঙ্খলতা বা বা শান্তিপূর্ণভাবে মানুষ
না, আল্লাহর রহমতে এগুলো কিছু নাই। আল্লাহ অশেষ আল্লাহর অশেষ মেহেরবান। আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে ijtema সব বলে দেখে নিতেছে। দেখতে দেখতে দুই দিন শেষ, আর একদিন আছে ইনশাল্লাহ। আখেরি মোনাজাত আগামী রোববারে,
আগামী রোববারে
আগামী রোববার সকাল নয়টা ইনশাল্লাহ।
ওকে।
ঠিক আছে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে মুসল্লিরা জুমার নামাজ আদায় করার পরে যে যার আল্লাহর দরবারে যে যার চাওয়া মনের আশা পূরণ করার জন্য আল্লাহর কাছে চেয়েছে, দোয়া করেছে, সকলের জন্য, দেশবাসীর জন্য, ফ্যামিলি পরিবার পরিজনের জন্য দোয়া করেছে এবং অনেকে দূর দূরান্ত থেকে আসে এই জুমার নামাজ আদায় করার জন্য। আপনারা দেখেছেন যান চলাচল আবারও মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে, যেহেতু দীর্ঘ সময়ের জন্য অনেক সময়ের জন্য এই মেইন সড়কটি যান চলাচল বন্ধ রাখা হয়েছিল, কারণ এই যান চলাচলের কারণ এই মেইন সড়কগুলিতেই জুমা নামাজ আদায় হয়েছিল, আমরা দেখেছি।
প্রথম পর্যায়ের বিশ্ব ইজতেমার পবিত্র জুমার নামাজ আজকেই প্রথম অনুষ্ঠিত হয়েছে। আজকে প্রথম বিশ্ব ইজতেমার এই বছরের জুমার নামাজ আদায় হলো। একটু অনুভূতিটা একটু জানতে চাচ্ছি যে
আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা দীর্ঘ প্রায় এক বছর পরে আল্লাহ তাআলা প্রথম বিশ্ব ইজতেমার জুমা নামাজ পড়ার তৌফিক দান করেছে বিশ্ব ইজতেমা ময়দানে। এ কারণে আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, যিনি আল্লাহ তাআলা অনেক মানুষকে রাখছেন বিভিন্ন কাজে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মানুষকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিশ্ব ইজতেমায় এসে নামাজটা পড়ার জন্য। সে উপলক্ষে আল্লাহ তাআলার কাছে আবারও ধন্যবাদ জানাই, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবান। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি দেখছিলেন যে পবিত্র জুমার নামাজের পরে বিশ্ব ইজতেমার প্রথম জুমার নামাজ শেষ হয়েছে কিছুক্ষণ আগে। জুমা নামাজের শেষ হয়ে দূর দূরান্ত থেকে অনেক মানুষই এসেছে, তারা এই যে পবিত্র জুমার নামাজ এই জামাতের সহিত আদায় করার জন্য। এই জুমার নামাজ শেষ হওয়ার পরেই তারা আজকে জুমার নামাজ শেষ হওয়ার পরেই তারা হচ্ছে যে যার যার গন্তব্যস্থানে অনেকেই ফিরে যাচ্ছেন। তারা আল্লাহর কাছে চাইলেন, অনেক কিছুই দোয়া করলেন এবং সার্বিক নিরাপত্তা অনেক ভালো অবস্থায় তারা জানাচ্ছেন। তারা কোনো ধরনের অসুবিধা হচ্ছে না, মুসল্লিদের শান্তিপূর্ণভাবে তারা ইবাদত বন্দী করতে পারছেন। তবে দীর্ঘ সময়ের জন্য এই মেইন সড়কটি, যেহেতু মেইন সড়কের মধ্যেও মুসল্লিরা জুমা নামাজ আদায় করেছেন, দীর্ঘ সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকলে এখন যান চলাচল স্বাভাবিক পর্যায়ে চলে আসছে।
আমাদের কাছে কোনো অনুভূতি চান আমরা জানাই।
আচ্ছা, আপনি কি ইজতেমা আসছেন না বাসায় এখানেই?
জি, আমি ইজতেমাতে আসছি, আমি রাজবাড়ী জেলা থেকে।
কোন জেলা থেকে আসছেন? বিশ্ব ইজতেমা আজকে আসলেন এবং প্রথম জুমা অনুষ্ঠিত হয়েছে, কেমন লাগছে আপনার? মানে আল্লাহর কাছে কি চাইলেন আজকে?
আসলে আল্লাহ তাআলার রহমত তো, মানে এগুলা যে অনুধাবন করে সে একমাত্র টের পায় যে আসলে সে কি অবজার্ভ করতেছে। তো এখানে আসছি, আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া যে আল্লাহ তাআলা এখানে আনছেন। সম্মিলিতভাবে সকল মুসলমান একসাথে নামাজ পড়তে পেরেছি এবং বাংলাদেশের যে পুরো বিশ্বের মানুষ একত্রিত হয়েছে এবং পুরো বিশ্বের এক মহাসমাবেশ বিশ্ব ইজতেমা, সেখানে একসাথে নামাজে শরিক হতে পেরেছি। এর অনুভূতি যারা আসলে একসাথে ছিল, যারা নামাজে দাঁড়িয়েছিল, তারাই আসলে এটা উপলব্ধি করতে পারছে। তো আলহামদুলিল্লাহ এতটুকুই বলি যে খুবই ভালো লেগেছে এবং এটাই প্রত্যাশা যে সবাই যেন হকের সাথে থাকে, হকের পথে আসে, এটাই হচ্ছে কামনা।
আজকের জামাতে কত লক্ষ লোক একসাথে নামাজ আদায় করেছে, একটু যদি আনুমানিক ধারণার উপরে যদি
এটা আসলে কাউন্টেবল না, কাউন্টেবল না, তবু আনুমানিক বলা যেতে পারে দশ পনেরো লাখ, তারও প্লাস অনেক।
বেশি হবে ইনশাআল্লাহ,
এটা তো যদিও কাউন্টেবল না, রাইট, অনেক বেশি হবে, বিশ লাখ প্লাস হবে
বিশ লাখ প্লাস হবে। বিশ লাখ লোকের মাঝখানে যেই নামাজ পড়েছে সেই এত ভাগ্যবান ব্যক্তি, কারো উচিলে আল্লাহ তো জানি যে যে কোনো একজনের উচিলে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ জীবনে মাফ করে দেন, এবং সেই জায়গা থেকে আপনার অনুভূতিটা একটু জানতে যাচ্ছি।
অবশ্যই। আসলে এই প্রত্যাশাটা নিয়েই হচ্ছে নামাজে দাঁড়ানো, যে এত এত গুনাহ করেছি, এত তো পাপের সাগরে, কারণ আমাদের গুনাহ যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দিতেন তাহলে আসলে হয়তো আমাদের সমাজ থেকেই বের করে দিত আমাদেরকে। তো সেই প্রত্যাশা নিয়ে যে লাখো লাখো মুসলমান যেখানে সম্মিলিতভাবে একত্রিত হয়েছে, তো এই ওসিলাতে হয়তো আল্লাহ তাআলা আমার দিকে রহমতের দৃষ্টি দিতে পারে, আমাকে হয়তো বা নাজাতও দিতে পারে, আমাকে হয়তো বা আল্লাহ তাআলা এদের ওসিলায় ক্ষমা করেও দিতে পারে। তো সে প্রত্যাশা নিয়ে নামাজে দাঁড়াইছিলাম। আলহামদুলিল্লাহ আমি রাজবাড়ীর জেলার একজন সদস্য হিসেবে খুবই গর্ববোধ করছি যে আল্লাহ তাআলা এখানে আনছেন, একসাথে নামাজ পড়তে পেরেছি এবং শুক্রবারটা এত সুন্দর চমৎকারভাবে উদযাপন করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ধারণা কি করছেন সামনের দিন যত যাবে মুসল্লিদের সংখ্যা যেহেতু দুভাগে বিভক্ত হয়েছে এবারে,
আমাদের এই কাজটা তো আসলে মেহনতের উপর, আমরা যত বেশি মেহনত করব, হকের সাথে মেহনত করব। এই যে এখানে যে মানুষগুলো আসছে, যারা তারা যে কোরবানি করতেছে, এরা কত কত কোটিপতি, কত মানুষ, কত নামধারী, এলাকায় কত সুনাম দুনাম, কত কিছু আছে, কিন্তু সমস্ত কিছু কোরবানি করে এখানে তারা আসছে। তো আমরা যত বেশি কোরবানি করব আমাদের হক তত জিন্দা হবে। তো আমরা যদি এভাবে যদি করি, এভাবে যদি চলি, তাহলে ইনশাল্লাহ সামনে আরো ভালো ফল পাওয়ার আশা আছে ইনশাল্লাহ।
আপনি যে জিনিসটা উল্লেখ করলেন যে কোটিপতি, অনেক কোটিপতি এখানে আসছে, যে সকলের সাথে একসাথে মিলে আল্লাহর ইবাদত বন্দিগি করছে, যেহেতু তারা কোটিপতি, তারা অনেক বিলাসী জীবন যাপন করে কোটিপতিরা, তারা এখানে খাপ খেয়ে নিতে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা বা তারা কিভাবে আসলে ম্যাচ করছে বা
আছে। আসলে খাপ খেয়ে নিতে বলতে তারা এখানে আসছে একমাত্র আল্লাহ তাআলার জন্য, তাদের উদ্দেশ্যটাই আল্লাহ তাআলার জন্য। তো যদি আল্লাহ তাআলার জন্য যদি এখানে যদি আসতে হয়, আসাটা হয়, তাহলে আমি মনে করি তারা যে কোনো পরিস্থিতির সাথে, পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। যদি আল্লাহর জন্য যদি না হয় তাহলে তারা এসি রুমে শান্তি পাবে না। তো আশাটা যেহেতু আল্লাহর জন্য, তারা যে কোনো পরিবেশে পরিস্থিতিতে নিজেদেরকে সামাল দিতে পারবে ইনশাআল্লাহ, এবং পারছে। আপনি নিশ্চয়ই সেটা দেখতে পেরেছেন।
একটু বলি,
বলছি যে আল্লাহ তাআলা
আজকে পবিত্র জুমার নামাজ আদায় করেছেন বিশ্ব ইজতেমার, আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি যে।
আলহামদুলিল্লাহ, আমার আজকে পবিত্র জুমার নামাজ বিশ্ব ইজতেমার মাঠে যে আসার জন্য আসা যে আমরা নামাজটা পড়তে পারছি তার জন্য জোরে সোরে বলি যে আলহামদুলিল্লাহ। এখন নিয়ত করিয়া আসছি, নামাজ পড়ছি, ইনশাআল্লাহ। আল্লাহ যাতে আমাদের মনের আশা পূরণ করে দেন, নামাজ কবুল করে দেন। কষ্ট করে আসছি শুধু একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, যে আল্লাহ যদি কার উসিলায় কখন কাকে মাফ করবে আর কার উসিলায় কখন কাকে কি পুরস্কার দেবেন, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না। তবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখানে আসছি। এটা একটা ভাগ্যের বিষয় যে এখানে এই লক্ষ লক্ষ মুসলমানের সাথে নমাজ পড়তে পেরেছি বিদায় আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। অনেক ওকে, আল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন যে আজকে সেই পবিত্র জুমার নামাজ আদায় করেছিলেন সেই দশ থেকে বারো লক্ষ লোকের সমাগম হয়েছে আজকে পবিত্র জুমার নামাজে। যারাই এই জুমাতে নামাজ আদায় করতে পেরেছেন ভাগ্যবান সেই সকল ব্যক্তিরাই আজকে এখানে, তারা অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, যারা ইজতেমায় আসছেন তো আসছেনই, এবং অনেকেই আসছেন বেশ অনেক দূর দূরান্ত থেকে এই পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য। আল্লাহর কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে চেয়েছেন তাদের জীবনের সকল গুনাহ যেন মাফ হয়ে যায়, এবং অনেকেই আবার দেশবাসীর জন্য দোয়াও করেছেন। তো এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আপনারা জানেন যে এই মেইন সড়কটিও দীর্ঘ সময় বন্ধ রেখেছিল, কারণ এই মেইন সড়কেও পবিত্র জুমার নামাজ আদায় হয়েছে সকল মানুষ। তো যান চলাচল এখন স্বাভাবিক হওয়ার কারণেই দেখছেন যে ঢাকার বাইরের যে সমস্ত বাসগুলি আছে সেগুলি চলে আসছে। তো এই ছিল আমাদের সাথে সর্বশেষ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিশ্ব ইজতেমার প্রথম জুমা শেষ হয়েছে মাত্রই। জুমার শেষেই আপনারা দেখছেন যে আবদুল্লাপুর থেকে কামারপাড়া পর্যন্ত সকল যান চলাচল এই নামাজের কারণেই বন্ধ রাখা হয়েছে। সকল মুসল্লি ভিতরে এবং রাস্তার সকল জায়গায় আজকে এই জুমা পবিত্র জুমার নামাজ আদায় করেছে সকল মুসল্লিরা। আপনারা দেখছেন যে সকল যান চলাচল এখন আপাতত বন্ধ আছে নামাজের কারণে। এই পবিত্র জুমার নামাজ আদায়ের পরে জানাজা অনুষ্ঠিত হয়েছে, সেখানে জানাজা পড়েছে সকল মুসল্লিরা। আপনারা দেখছেন যে টঙ্গী কামারপাড়া ব্রিজের এখানটায়। তো আমরা দু একজনের সাথে কথা বলবো যারা পাহারাদার অবস্থায় আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নামাজের শেষে এবং পাহারাদার যারাই আছে, জিম্মাদার যারাই আছেন, তারা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা সেখানে অবস্থান করছেন। একটু কি কথা বলা যাবে? আমরা একজনকে যুক্ত করব। আপনারা দেখছেন যে মেইন রাস্তার উপরে নামাজ আদায় করছে, সুন্নত নামাজ, জুমার নামাজ শেষ হয়েছে, এখন আসেন। আজকে প্রথম পবিত্র জুমার নামাজ শেষ হয়েছে, তো অনুভূতিটা একটু জানতে চাচ্ছি, কত লোকের সমাগম হয়েছে আজকে পবিত্র জুমার নামাজে, এবং আপনি তো পাহারাদার অবস্থায় ছিলেন, নামাজ আদায় করতে পারেননি, তো আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি, একটু যদি বলতেন।
জি না, প্রথম কথা হচ্ছে যে আমরা নামাজ আদায় করেছি, তো আমরা আগে নামাজ আদায় করেছি, আমাদের পাহারা জামাত যারা তারা আমরা আগে নামাজ পড়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের আলেম সুরা সুরার যে ijtema প্রথম পর্ব, এখানে হচ্ছে অর্ধেক অর্ধেক, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে ভর্তি দৃষ্টিতে আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে।
কত ডিস্ট্রিক্ট এখন প্রথম পর্যায়ে আছে? প্রথম পর্বে
বত্রিশ বত্রিশ ডিস্ট্রিক্ট।
বত্রিশ বত্রিশ দিলা প্রথম
আবার দুই দিন পরে আবার বত্রিশ জেলা হবে।
দুই দিন পর, কতদিন? প্রথম তিন দিন।
প্রথম তিন দিন পরে একদিন বন্ধ আছে, তারপরে আবার তিন দিন, তারপরে মোনাজাত হবে, তারপরে প্রথম পর্বের ijtema শেষ।
এবার এবার বিদেশি মেহমানের আগমন কেমন দেখতে পাচ্ছেন?
অনেক বেশি, অনেক বেশি বিদেশি মেহমানের আগমন, অনেক বেশি বিদেশি মেহমানদের পাহারাদারির জন্য, তাদের সেবা শুশ্রূষার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে দিতেছি।
যে সকল মুসল্লিরা সারা বাংলাদেশ থেকে এসেছে বিশ্ব ইজতেমাতে, যারা অসুস্থ হচ্ছে তাদের সেবা কেন্দ্রের জন্য কতটি আপনাদের থেকে করা হয়েছে, প্রাথমিক মেডিকেল সেবার জন্য কতটি বুথ তৈরি করা হয়েছে একটু যদি বলতেন।
তাদের তাদের মেডিকেল চিকিৎসা দেওয়ার জন্য তাদের মেডিকেল টিম গঠন করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ, তাদের কোনো সমস্যা হইতেছে না।
এবার প্রথম পর্যায়ে কত জেলা অংশগ্রহণ করেছে?
প্রথম পর্যায়ে বত্রিশ জেলা অংশগ্রহণ করছে, আবার হ্যাঁ
বত্রিশ জেলার ভিতরে আনুমানিক কত হাজার লোকের সমাগম বা কত লক্ষ লোকের সমাগম হয়েছে আপনার একটু?
আনুমানিক বিশ লক্ষ লোকের সমাগম হয়েছে।
এখন প্রথম পর্যায়ে বিশ লক্ষ লোক এখন অবস্থান আছে।
জি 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 জি
তো দেশবাসী এবং ফ্যামিলি পরিবার পরিজনের এত লোকের সমাগমের মধ্যে যেহেতু প্রথম জুমা অনুষ্ঠিত হয়েছে, দেশবাসী এবং ফ্যামিলি পরিবারের জন্য কি দোয়া করলেন এবার আপনি?
আমরা এই দেশের ভবিষ্যতের জন্য দোয়া করছি, দেশের যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি পায়, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। সমস্ত মানুষের সুস্থতার জন্য দোয়া করছি।
সবাইকে ভালো রাখে।
জি।